একটু উঠে বসলাম, একটু উঠেই বসলাম। তো এবার please সব লাইভে তাড়াতাড়ি চলে এসো। একটু শোয়ার পরে একটু শোয়ার পরে তো একটু বসলাম। তো please যারা যারা লাইভে এখনো পর্যন্ত নোটিফিকেশন পাওনি, তো তারা ঝটপট ঝটপট করে চলে এসো। আমি দেখেছি তো একদম সিম্পল অবস্থায় আছি, আর আমি ভিডিও করিও সিম্পল অবস্থায়, বুঝতেই পারছো যে কোনো রকম কোনো না কোনো মেকআপ না কোনো রকম সাজগোজ, মানে যেরকম অবস্থায় থাকি আমি ঠিক সেরকমভাবেই ভিডিও করি। তো তোমাদেরকে এরকম ভিউজটা হচ্ছে, বাট ভিউজটা আরেকটু বেশি ভালো হলে, মানে আর একটু বেশি ভালো হওয়ার জন্য একটু চেষ্টা করছি। তো ভিউজ হচ্ছে, খুশি। প্রথম প্রথম ভিডিও বন্ধ, মানে অনেকদিন অফ হয়েছিলাম, তো অনেকদিন বন্ধ করে দিয়েছিলাম, তারপর তো করছি। তো ভিউজ প্রথম প্রথম একটু আসলো, সেই দেখে ভিডিওটা করতে শুরু করলাম। তো তারপর দেখছি ভিডিওটা ভিউজটা একটু কমই আসছে, তোমরা হয়তো দেখছো না আমার ভিডিওগুলো, তো তার জন্যই বলছি তোমরা আবার ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে কি হবে বলো তো, তো তোমাদের আমার ভিডিওগুলোর নোটিফিকেশন যাবে, তো তোমরা দেখতে পাবে, তাহলে আমি ভিউজ পাবো। তো আমার ভিউজ পেলে তো মনটা আনন্দ লাগবে, যে ভালো লাগবে, যে ভিউজটা করার ভিডিওটা করার একটা উৎসাহ বেড়ে যাবে। তো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও গো, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। কি ব্যাপার কি জানি বুঝতে পারছি না। হয়ে গেল সব।
কি ব্যাপার বন্ধুরা? তো লাইভে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো লাইভে এসেছো, তো তোমরা সব বলো, তোমরা একটাই কমেন্ট করো যে আমার ভিডিওটা দেখো আর কেমন লাগলো, খারাপ লাগলেও বলবে আর ভালো লাগলেও বলবে, সেটা কমেন্ট করে। যদি মনে হয় যে ভালো লাগছে না, এটা করলে আর একটু বেটার হবে, তবে সেটা কমেন্টে জানাও। তার জন্যই লাইভে আসা। মানে আমি তো ভিডিও করছি, কোন কীরকমভাবে ভিডিও করলে ভালো হবে, কী হবে, ভালো লাগবে, তার জন্য। তো জল।